হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেখতেই পারতেছেন আমরা আজকে আমাদের পুকুরে মাছ ধরতে নামছি সবাই মিলে। এটা আমার ভাগ্নে, ও নামার জন্য অনেক এক্সাইটিং, ও অনেক ই করে নামতে চাইতেছে কিন্তু নামতে পারতেছে না। কেন? কারণ ওর মা আছে এখানে, ওর একদমই নামতে দিব না। তো আমি, আমার ভাই, আমার আরেকটা মামাতো ভাই, আমার বোন, আমার চাচাতো ভাই সবাই মিলে মাছ ধরে নিয়ে আসছে। অনেকক্ষণ 2 ঘন্টার মতো আমরা মাছ ধরছি। মাছ ধরার পরে দেখে নেন এক পাতিলের মতো মাছ হয়ে গেছে প্রায়। তো আমার ভাই আগে আসছে, ওকে আবার শিং মাছে কাটা দিছে, তো এই জন্য ও বলতেছে ওর হাত নাকি একদম অবশ হয়ে যাইতেছে, ও কিছু বুঝতে পারতেছে না। তো আমার ভাই তখন বলল যে আয় আয় তাড়াতাড়ি আয়, দেখ আমরা এক পাতিল মাছ ধরছি। তো আমি আমার মাকে বলতেছি, তোমার ছেলে না বললো যে এক পাতিল মাছ ধরছে, কই এক পাতিল মাছ, এই কয়টা মাছ? দেখেন আমার ওই চাচাতো ভাইটাকে আমার মা মাছ দিতেছে, 4 পিস মাছ দিব, বলবো যে যাও। আর মা এমন কিপটা জানেন না, এতগুলো মাছ ধরছি আর কয়েকটা দিলে কি হয়। তো আমি আর আমার ভাই বলতেছি দাও দাও আর কয়েকটা দাও, আর কয়েকটা দাও, কিন্তু আমার মা তো মাই, সে তো দিবে না। ও মাছ ধরে নাই, কিন্তু আমাদের সাথে অনেক মজা করছে। ওদের জন্য আমরা মাছ ধরছি সবাই মিলে, চাচাতো ভাই বোনরা মিলে। তোমার মা মাছগুলো ধুইতেছে, এমনি কি আছে, কিন্তু কাউরে কিছু দিতে গেলে যে আমরা অবশ্য আমরা অনেক কষ্ট করে জীবনে বড় হয়েছি, তো তাই আমার মা অনেক হিসাব করে চলতে চেষ্টা করে। কারণ আমাদের বাবা ছোটবেলায় মারা গেছে যখন আমরা অনেক ছোট ছোট ছিলাম। তো এত বড় করছে আমার মা নিজে একাই, আমার নানুর বাড়ি ওরা সবাই আমাদের অনেক হেল্প করছে। তো দেখতে পারতেছেন মাছ ধুইতেছে আর সবাই ফালাইতেছে। তো আপনারা সবাই গ্রামে গেলে হয়তো এরকমই, যাদের পুকুর আছে বা ই আছে, পাগার আছে, তারা এরকমই মাছ ধরেন। তো কে কে এভাবে মাছ ধরেন আমাদের মতো এত মজা করে, সবাই বলবেন, কমেন্টে জানাবেন প্লিজ। তো আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আশা করি আপনারা সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন, কমেন্ট করবেন যে কে অবশ্যই এখানে কি কি মাছ ছিল আপনারা বলবেন। এখানে আমাদের পাগারে বেশি অন্য কোনো মাছ থাকে না, শুধু কই মাছ আর এই টাকি মাছ, শোল মাছ এইগুলোই থাকে। আমার ভাই আসছে অবশ্য কালকে রাতে আসছে, আর আজকে আমরা সবাই মিলে মাছ ধরতে গেছি। ও কালকে সিঙ্গাপুর থেকে আসছে, এক বছরও হয় নাই, যা লোন করে গেছিল, অবশ্য রয়েই গেছে, সব কিছুই করতে পারে নাই, তো আবার যাবে।
কয়েকদিন থাকবে, 2-3 মাস হয়তো থাকবে, তারপরে অন্য কোনো কোম্পানি ভালো পাইলে আবার চলে যাবে। সো গাইস, আপনাদের অনেক অনেক দোয়া রইল আপনাদের সবার জন্য। তো আমাদের জন্য সবাই অনেক দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। দেখেন দেখেন কিভাবে মাছগুলো ফেলাইতেছে। প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এই আশা করছি আপনাদের সবার কাছ থেকে। মাছগুলো অনেক সুন্দর ছিল দেখতে। সো গাইস, আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। হ্যাঁ, চিন্তা করতেছে সবাই কি করবে কি করবে। এইখান থেকে মাছগুলো নিয়ে দেখেন এখানে ফালাই দিছে, আর কি করবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।